পুকুর ভরাটে মদত, আবাস যোজনায় নিজের আত্মীয়ের বাড়ি, নিজের ছেলের চাকরি, এমনই অনেক দুর্নীতির অভিযোগ তুলে তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে ব্যানার লাগানো হলো তারকেশ্বরে। তৃণমূল কাউন্সিলরকে ঝাঁটা দিয়ে গণসংবর্ধনা দেওয়ার আহ্বান জানানো হয়েছে ব্যানারে। এই ঘটনায় হইচই পড়ল এলাকায়। ওয়ার্ডের বাসিন্দাদের দাবি, তিনি দুর্নীতির সঙ্গে জড়িত আছেন বলেই ব্যানার লাগিয়েছে কেউ বা কারা। তাদের অভিযোগ, নামেই তিনি কাউন্সিলর হয়েছেন, কিন্তু এতদিন এলাকার উন্নয়নের স্বার্থে কোনো কাজই তিনি করেননি। এলাকায় পুকুর ভরাটে মদত আছে তার। এলাকার নিকাশি, পরিশ্রুত পানীয় জল সহ কোনো উন্নয়নই করেননি কাউন্সিলর।
কোনো আমাদের পাড়ায় কোনো কাজ করে না। উনি একটা কাউন্সিলর, কেউ ডাকতে গেলে কেউ বেরোয় না, কোনো আপদ বিপদে কাউকে আসে না। হচ্ছে এবার এখানে যে জায়গা মাপ করে ইয়ে করছে, সবই ওরাই করছে, দাঁড়িয়ে থেকে করাচ্ছে। আমরা তো চোখে দেখতে পাচ্ছি।
মানে পুকুর ভরাটা উনি দাঁড়িয়ে থেকে করাচ্ছেন?
হ্যাঁ, এই যে এখানে মাঠ ইয়ে ফেলছে, সব দাঁড়িয়ে থেকেই তো করাচ্ছে।
মানে যে পোস্টারটা পড়েছে সেটা কি সত্যি যেটা লেখা আছে মানে পোস্টারে?
হয়েছে বলেই তো ওটা পোস্টারটা পড়েছে।
কাউন্সিলর কি এই ধরনের?
মানুষের আপদে বিপদে না ডাকলে না গেলে সেটা তো নিশ্চয়ই পড়বে।
হুম।
কিচ্ছু কাজ করে না, কারোর উপকারে কিচ্ছু লাগে না।
আচ্ছা।
তাই কী বলবেন, ওরকম কমিশনার থাকার থেকে না থাকাই ভালো। হ্যাঁ, এদিকে ভোটটা অধিকার ফলিয়েছে, ওদিকে কাজের বেলায় নেই, তাহলে ওরকম কমিশনার তো কোনো লাভ নেই।
বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা বলেন, সাধারণ মানুষ প্রতিবাদ করছে দুর্নীতির বিরুদ্ধে, এই প্রতিবাদের প্রয়োজন আছে।
14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ, তিনি নাকি আর আবাস যোজনার টাকা, গরিব মানুষের যে টাকা, সেই টাকা নাকি তিনি পেয়েছেন, এরকম অভিযোগ তার বিরুদ্ধে আছে। ওই এলাকায় যেখানে পুকুর ভরাট সংক্রান্ত যে ব্যাপার আছে সেখানেও নাকি ওনার আর হাত আছে, উনি সেই কাজের সাথে যুক্ত আছেন, অবৈধভাবে পুকুর ভরাট করছেন। এবং নিজের ছেলের যে চাকরি সেটাও নাকি স্বজন পোষণের দ্বারা ঘুরপথে চাকরি হয়েছে। তো এই সমস্ত বিষয় ওনার বিরুদ্ধে আসছে। শাসক দলে থাকাকালীন উনি এই ধরনের ঘটনাগুলো ঘটিয়ে চলেছেন। ওখানে সাধারণ মানুষ আর প্রচারের ব্যানার তৈরি করেছে, সেই ব্যানার তৈরি করে প্রচার করছে যে 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাময়িকবাবু অনৈতিকভাবে যে সমস্ত কাজ করে চলেছেন তার বিরুদ্ধে আমাদের গণপ্রতিবাদ, আর তার ব্যাকেটে আর ঝাঁটা লেখা আছে। সত্যিই লজ্জাজনক ব্যাপার।
তারকেশ্বর পুরসভার 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অমরেন্দ্রনাথ সময়ী অবশ্য দাবি করেছেন, তিনি কোনো অন্যায় করেননি, এটা পুরোপুরি চক্রান্ত।
আমার নামে কোনো টাকা সমস্যা নেই। আর এই প্রতিবাদী সংঘগুলো যেটা করেছে এ সম্বন্ধে কেউ আমার কোনো জানা নেই, কারণ আমি যে সকলেই আমার বন্ধুবান্ধব, পরিচিত, প্রতিবেশী, এখানেতে কেউই আমার বিরুদ্ধে কী করেছে আমি জানি না। এটা একটা চক্রান্ত বলতে পারে যে আমাকে অপমান করার জন্য, আমাকে অপদস্থ করার জন্য এসব করে।
আর দল কে কীভাবে নিয়েছে না নিয়েছে তার জন্যে প্রশাসন আছে, তার চিন্তা ভাবনা করে দেখুক কীভাবে করবে। আমার কোনো ওখানে আমি সব অন্যায় কাজ করি না, অন্যায়ের সঙ্গে আপোষ করি না।
কারো কোনো অভিযোগ থাকলে প্রমাণ দেওয়ার চ্যালেঞ্জও জানালেন তিনি।
আমাকে প্রমাণ করে দিই কোনো জায়গায় যেতে হোক আছে, আমাকে প্রমাণ করে দিতে হবে তো কেউ করা যেতে। প্রতিবার তাকে পুরো পুকুর ভরাট হচ্ছে, সে জায়গাতে অনেক আন্দোলন হয়েছে, তারপরেও সেই জায়গাতে পুকুরের কাজকর্ম করছে তারা। মহামান্য হাইকোর্ট থেকে তো অর্ডার পেয়েছে, সে অনুযায়ী কাজকর্ম করছে। প্রশাসনের পৌরসভাতে বিল্ডিং প্ল্যান পাস হয়েছে, সব বাড়ি করছে, তাতে আমার মতো কী আছে? বোর্ড অফ কাউন্সিলর মিটিংয়ে পাস করেছে।
তবে কাউন্সিলরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে ব্যানার টাঙানোয় রীতিমতো শোরগোল পড়েছে এলাকায়। Bureau report, the wall.